শিলকুড়িতে বিজয় সংকল্প সমাবেশের মাধ্যমে পঞ্চায়েত নির্বাচনের প্রচারাভিযান শুরু করল বিজেপি। শুক্রবার শিলকুড়িতে বিজয় সংকল্প সমাবেশ আয়োজন করে পঞ্চায়েত নির্বাচনের প্রচারাভিযান শুরু করল কাছাড় জেলা বিজেপি। এদিন অনুষ্ঠানে ছিলেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কাছাড় জেলা বিজেপি সভাপতি রূপম সাহা, কাছাড় জেলার পঞ্চায়েত নির্বাচন পরিচালনা কমিটির ইনচার্জ মন সরকার, রাজ্য সম্পাদক কণাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিধায়ক নিহার রঞ্জন দাস, বিধায়ক মিহির কান্তি সোম, প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল, জেলার সাধারণ সম্পাদক অমিতাভ রায় ও গোপাল রায়। এদিন বিজেপি নেতারা উন্নয়নের খতিয়ান তুলে ধরেই পঞ্চায়েত নির্বাচনের প্রচার শুরু করেন। তাদের কথায়, রাজ্যে উন্নয়নের জোয়ার বইছে। আগামী দিনে বিজেপির হাত ধরে হবে আরও উন্নয়ন, মানুষ সাড়া দেবেন। এ ব্যাপারে বিজেপির প্রতি জনগণের ভরসা আছে। কাছাড় জেলায় কংগ্রেসের অস্তিত্ব নেই। কংগ্রেসের এক বিধায়ক বলেছেন, জেলা সভাপতি পাল টিকিটের বিনিময়ে অর্থ নিয়েছেন। অনেক পঞ্চায়েতে বিরোধী দল কংগ্রেস কোনো ধরনের প্রার্থী দিতে পারেনি, এটা খুবই লজ্জার বিষয়। নির্বাচনের পূর্বে দুটি জেলা পরিষদ সদস্য ও 35 আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বিজয় সম্ভব হয়েছে। এটা একমাত্র হয়েছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উন্নয়নমূলক কাজের ফলে। এদিন দুই জেলা পরিষদ সদস্য ও 35 জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্যকে সংবর্ধনা জানানো হয়।
সঙ্গে আমরা জানি, আমাদের যিনি প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সমস্ত গ্রামের উন্নয়নের জন্য যে স্যাংশনগুলো আপনাদের কাছে আসবে, তা সঠিক রূপায়ণ করতে হলে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি প্রয়োজন আছে। এখানে জেলা পরিষদ গঠন ভারতীয় জনতা পার্টির করতে হবে। বিভিন্ন ব্লকে ভারতীয় জনতা পার্টির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য দিয়ে আমাদের গঠন করতে হবে। আমরা বিভিন্ন পঞ্চায়েতে আমরা জানি, যারা গ্রুপ মেম্বারের নির্বাচনে জয়ী হয়েছেন, প্রায় সবাই আমাদের ভারতীয় জনতা পার্টিতে। গত পরশুদিন যেভাবে বিভিন্ন মণ্ডলে আমাদের সম্মেলন হয়েছিল, এখানে অনেক গ্রুপ মেম্বার আমরা ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন। এই নির্বাচন আপনাদের কাছে অনেক আনন্দ এবং উৎসব আমি বলবো, এই কারণে যে আমাদের বিজয় উৎসব আজকে থেকে শুরু হয়ে গেছে। আপনারা সবাই মিলেমিশে কাজ করুন।
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে আসামের প্রশাসন, প্রতি জেলার প্রশাসন হোক, প্রতি জেলার পুলিশ প্রশাসন হোক, নিরপেক্ষতা বজায় রেখে প্রত্যেক মানুষ যাতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, সেই ব্যবস্থা, সেই সেই ব্যবস্থা সুনিশ্চিত করার কাজ আমরা করেছি। কিন্তু আমরা গত কয়েকদিনে দেখেছি, গতকালকে বিকাল পর্যন্ত কংগ্রেসের যারা প্রার্থীরা ছিলেন, কংগ্রেস যাদেরকে প্রার্থী করেছিল, কংগ্রেস যাদেরকে ধরে বেঁধে প্রার্থী করেছিল, যাদেরকে আটকানোর জন্য হোটেলে রাখার প্রয়োজন হয়েছে, সেই কংগ্রেসের প্রার্থীরা বেরিয়ে এসে বলেছেন যে আমরা মোদিজির নীতির বিরুদ্ধে আমরা লড়তে চাই না, আমরা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে লড়তে চাই না, আমরা বিজেপির বিরুদ্ধে লড়তে চাই না, আমরা উন্নয়নের বিরুদ্ধে লড়তে চাই না, আমরা সবাই উন্নয়নের সঙ্গে আমরা কাজ করতে চাই। আর দেখেছেন আপনারা যে 34 জন আঞ্চলিক পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, দুজন জেলা পরিষদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয়েছেন, যেটা কাছাড়ে কোনোদিন কংগ্রেস করে দিতে পারেনি, কারণ মানুষের বিশ্বাস কংগ্রেসের প্রতি কোনোদিন ছিল না। বা কংগ্রেস জোর জবরদস্তি করে নির্বাচন আগের দিকে পরিচালিত করত, আর কংগ্রেসের আশা যে হয়তো বিজেপিও তাদের মতো করবে। কিন্তু আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি, সাংবাদিক বন্ধুরা সবাই জানেন যে আমরা বলে থাকি, আর শুধু বলে থাকি না, আমরা সেই নীতিতে বিশ্বাস করি যে BJP is a party with difference.
বলো বলো সবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ওই শ্রেষ্ঠ আসন লওয়ার ক্ষেত্রে আমরা যে ভারত মাতা কি জয় বলি, আর বলি ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ বলি তো, সবাই বলেছেন, আপনারাও বলেছেন। কেন বলি? যে ভারত মাতার যদি জয় নিশ্চিত করতে হয় বিশ্বের কাছে, তাহলে ভারতীয় জনতা পার্টি লাগবে। ভারতীয় জনতা পার্টি ছাড়া কোনো শক্তি নেই এই দেশে যে ভারত মাতাকে সমগ্র বিশ্বের কাছে নাম্বার 1 পজিশনে নিয়ে যাবে, কোনো শক্তি নেই। আর সঙ্গে সঙ্গে এই কথা বলতে হয়, পঞ্চায়েত রাজ যতদিন পর্যন্ত ভারতীয় জনতা পার্টির হাতে আসবে না, ততদিন ভারতীয় জনতা পার্টির জয় সম্ভব না। পঞ্চায়েত রাজ কি? এখানে বলা হয়েছে, বলেছেন যে আমরা, দীনদয়ালজি বলেছেন অন্ত্যোদয়ার থেকে। অন্ত্যোদয় কোনটা? ওই গ্রুপটা। একটা একটা করে সমগ্র ভারতবর্ষে গ্রুপের, পঞ্চায়েতের গ্রুপের রচনা হয়েছে। সবকটা গ্রুপে যদি ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব না থাকে, কর্তৃত্ব না থাকে, তাহলে মা ভারতীর জয় সম্ভব নয়, তাহলে মা ভারতীর উন্নয়ন সম্ভব নয়। এখানে বলা হয়েছে, বলবেন।